আচ্ছা, ভিডিওর দিকে আসলে ডিসকাউন্ট হবে লাকসামের ভিতরে?
হ্যাঁ, ইনস্ট্যান্ট বানায় নিলে এটা। জি জি,
লাকসামের মানুষের জন্য ডিসকাউন্ট।
হুম, এটা লাকসাম মানুষের বাইরে সবাই।
আচ্ছা ঠিক।
আমার নাম হলো যে কাজী মোহাম্মদ শিবলু, আর দোকানটা হলো যে পশ্চিমগা কলেজ রোড, চারঘাটলার সামনে, পুকুর পাড়ে আর কি।
হুম
এই one food baker cake house. এটা এটা কেক দিয়ে অনেক নাম করে আমাদের।
আচ্ছা, না ভাই কেক নিয়ে ব্যস্ত, কেক মেকিং করতেছে।
কেক দেখেন না, এখানে আছে।
হ্যাঁ দেখেন, আচ্ছা এটা একটু দেখান আগে, এটা দেখান। ভাই কাস্টমার কাস্টমারকে একটা কেক দিচ্ছে। এটা কি কেক ভাই?
এটা চকলেট কেক।
চকলেট কেক না?
হুম হুম,
এটা এখন অর্ডার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার হয়েছে বিশ মিনিটের ভিতরে এটা বানাই দিচ্ছিলাম।
মাত্র অর্ডার হয়েছে।
এই যে এটা দুই পাউন্ড,
আচ্ছা, এটা কয় পাউন্ড? দুই পাউন্ড না? কত টাকা এটা?
এটা পাঁচশো করে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে আমাদের, আবার এটা নয়শো টাকা।
পাঁচশো টাকা, এক হাজার না? ডিসকাউন্ট আছে না? আচ্ছা, ভাইয়ের কাছে অনেকগুলা কেক আছে, আরো অনেকগুলা কেক সিম্পল ভাই দেখাবে।
এটা অনেক, এই এটা চকলেট, এটা ভ্যানিলা, এটা আবার অর্ডার, এগুলো সবই অর্ডার।
আচ্ছা, এটা কালোটা কি?
এটা চকলেট কেক আর এটা ভ্যানিলা।
চকলেট কেক। আর এটা কি কেক?
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যানিলা কেক,
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব নিজস্ব কারখানায় তৈরি?
আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা।
হ্যাঁ, আপনারা মেক করেন।
হুম হুম হুম, আপনি অর্ডার দিলে সাথে সাথে ইনস্ট্যান্ট পাবেন, পনেরো দশ মিনিট বসলে আপনি সাথে সাথে এটা পাবেন।
আচ্ছা, সাথে সাথে অর্ডার দিলে কি সাথে সাথে ইনস্ট্যান্ট পাবেন? ইনস্ট্যান্ট পাওয়া যাবে না?
জি জি, এটা অনেক নাম করে আর কি লাকসামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল কি কেক আছে এখানে বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, চকলেট, ব্ল্যাক ফরেস্ট, হ্যাঁ স্ট্রবেরি, ম্যাঙ্গো, এগুলো হয়ে থাকে আমাদের।
এগুলো হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা
হুম হুম, এই যে আরেকটা, আর এটা আরেকটা ভ্যানিলা, অনেক কালার, এগুলো সবই অর্ডারে।
আচ্ছা, ভ্যানিলাটা দেখি একটু।
আবার ইনস্ট্যান্ট, এটাও ভ্যানিলা, অরিজিনাল ভ্যানিলা।
এটা এটা কি কেক? এটা ভ্যানিলা। হ্যাঁ, আচ্ছা বের করা।
হ্যাঁ, ভিভো ক্রিম দিয়ে করি আর কি, এটার সাথে সবাই।
আচ্ছা, কেক ছাড়া আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যায়?
এই তো একটা বার্গার আছে, sub burger, shawarma, pizza, sandwich আর চিকেন বার্গারটা, এগুলো।
হুম, Sharma, হুম, চিকেন বার্গার। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে জনপ্রিয় কোনটা বেশি চলে?
হুম হুম, আর সব প্রোডাক্টের জনপ্রিয় চলে ভালো, সবাই খাইয়া, দামটাও একটু ইয়াতে আছে আপনার ষাট সত্তর টাকার ভিতরে, সবাই খাইয়া ভালোই বলে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তার মাঝে মনে হয় কেকটা মনে হয় জনপ্রিয়, কেকটা অনেক জনপ্রিয়।
কেকটা আমাদের অনেক বিখ্যাত, লাকসাম মনোহরগঞ্জ থেকে, নাতার ভিডিও থেকে অনেক দূর থেকে
আচ্ছা আচ্ছা, বাইরে কোথা থেকে আসছেন? এখানে এখানে না, আপনারা কেক নিতে আসছেন?
এখানে জি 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 কেক জি নিছি।
এর আগে বাইরে থেকে কেক নিছেন? কেমন রেসপন্স, কেমন?
ভালো আহ, মোটামুটি জি।
ভালোই না? আচ্ছা, তাহলে যেহেতু ভালো প্রোডাক্ট পাইছেন তাহলে একটু বলে দেন যাতে মানুষজন আসে।
এই এলাকায় <chuckles> না, ভালো আর কি, এটা সবাই আসে এখানে, বাইরে থেকেও মানুষ আসে এখান থেকে নিয়ে যায়। হ্যাঁ ভালো, কেকের কোয়ালিটি অনেক ভালো।
স্প্রে, ক্যান্ডেল, মোম, বার্থডে ব্যানার সব কিছু পাওয়া যায়।
হুম, আচ্ছা, ভাইয়ের হাতের লেখাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এইচ প্যালেস এম
এম এম
কেকের উপরে নাম লেখা হচ্ছে
এম না এম, এটা
M M
M
ঠিক আছে।
এম।
M M M আপনি বলছি তো এম, আমি বলছি তো এম।
এই রে
আচ্ছা, সমস্যা নাই, যে হয়ে গেছে। হুম, এটা এটা কি কি chocolate pastry?
এটা chocolate pastry, specially chocolate pastry.
এটা কিভাবে বিক্রি করেন
এটা আমাদের পার পিস সত্তর টাকা করে প্রতি পিস। হ্যাঁ আমাদের, হ্যাঁ এখানে খাওয়ার জন্য পার্সেলও নেওয়া হয় যেখানে।
পার পিস? এটা কি এখানে খাওয়ার জন্য মানে? আচ্ছা, এটা কি কেক সিস্টেম হয় না pastry?
Pastry, pastry system, chocolate pastry এটাকে বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত করে বিক্রি করেন?
এটা সত্তর টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অনেক সফট, অনেক সফট।
সত্তর টাকা না? আচ্ছা, অনেক সফট। হ্যাঁ, আর কেকের পাশাপাশি আপনারা অ্যাক্সেসরিজ গুলো দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই যেগুলা টুপি প্যানেল গুলো দিচ্ছেন।
হ্যাঁ, টুপি ব্যানার সবই।
এ ওয়ান ফুড বেকারের যে কারখানায়, আমরা কারখানার ভিতরে আছি, ওনাদের নিজস্ব কারখানায় কেকগুলো তৈরি করা হয়।
জি জি,
আমরা ওই কারখানায় আসছি দেখার জন্য যে কারখানায় কিভাবে কেক তৈরি হয়, কিভাবে কি করে। আচ্ছা বলেন ভাই, আচ্ছা এটা কি?
এটা হলো এটা হলো যে আমাদের ওভেন মেশিন বানায়, যে কেক তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা কেক তৈরি করা মেশিন না?
হ্যাঁ, এটা হলো যে মেশিন। হ্যাঁ হ্যাঁ, এটা মেশিন,
আচ্ছা, এটার ভিতরে কেকগুলা আপনারা তৈরি করেন।
কেক পাউরুটি, আমাদের বার্গার রুটি আর কি।
আর এটা কি?
এটা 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 আমাদের বার্গার বন, এটা অনেক সফট।
এটা এটা বার্গার, বার্গার রুটি, অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সফট, সফট না এটা, এটা যে খাবে আবার আসে আর কি, অনেক সফট, এটা তুলার মতো।
আচ্ছা, এটা অনেক সফট, হ্যাঁ সফট, অনেক সফট। এটা কি যখন বার্গার দিবেন তখনই তৈরি করে দেন ফার্স্ট, যখন সাথে সাথে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, তখন সাথে সাথে ইনস্ট্যান্ট। জি, এটা হলো যে আমাদের শর্মা রুটি।
আচ্ছা, এটা কি রুটিটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক, এটাও ধরে দেখেন ফুল ক্লিয়ার।
শর্মা রুটি না? শর্মা রুটি। আচ্ছা, একেবারে সফট, একেবারে সফট। আপনারা যদি সামনে না আসেন বুঝতে পারবেন না, আমি ধরে দেখতেছি কিন্তু অনেক সফট। এটা এটা শর্মার জন্য না?
হুম হুম হুম।
আর কি আছে? আর এটা এটা কি?
আর এটা পিৎজা রুটি, এটা পিৎজা রুটিটা।
পিৎজা, এটাও পিৎজা রুটি।
হ্যাঁ,
আচ্ছা, ওনারা কিন্তু সাথে সাথে এগুলো তৈরি করে দেয়, আপনারা পিওর একটা জিনিস পাবেন, আসতে পারেন এখানে। বাট এটা কি
আর এটা হলো যে আমাদের কেকের, কেকের যে মেইন আইটেমটা।
কেক না?
হ্যাঁ হ্যাঁ,
মূলত যে কেকটা
হ্যাঁ, মূলত যে কেক, এটা দিয়ে ডিজাইনটা তৈরি হয় না এটার উপরে?
মূলত জি জি, এটা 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 অনেক সফট। হুম হুম, এটাই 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 এটাও ধরেন, এটা আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা, এটার উপরে ডিজাইনটা তৈরি হয়। আচ্ছা, এটাও কি এখানে তৈরি? আপনাদের, আপনারা নিজেরা এখানে তৈরি করেন? হ্যাঁ, একবার সব।
হ্যাঁ হ্যাঁ, এটাই। এটা অনেকগুলো আমাদের এই মেশিনের দ্বারা, কারিগরের দ্বারা অনেক কিছু মানুষ অনেক সফট হয়।
এটা এটার কি মেয়াদ হয় বা মেয়াদ হয় মানে কয়দিন রাখেন এটা আপনারা?
তিন দিন, তিন দিন, তিন দিন।
তিন দিন পর্যন্ত এটা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিন দিন রাখি না, আমাদের ইনস্ট্যান্ট সাথে সাথে কাস্টমার বললে আমরা ইনস্ট্যান্ট বিশ মিনিটের ভিতরে টাইম নিয়ে তৈরি করে দিই।
তিন দিন পরে তৈরি করেন, তৈরি করেন, তিন দিন পর্যন্ত রাখেন না।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন পর রাখি না আমরা।
আচ্ছা ঠিক আছে, তারপর আর কি আছে, আর কিভাবে?
আর এটা হলো যে আমার মেশিন, এটা হলো যে মিক্সার মেশিনটা, এটাতে মিক্স করে আর কি।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা দিয়ে ওই যে আপনার মিক্স করেন আর কি, জুটি মুটি বানান যে আটার আটা আটাটা মিক্স করেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। জি, এটা এটা
আচ্ছা, আটার মিক্সার মেশিন। যাক, আর তো কিছু নাই না, ঠিক আছে।
এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকে।
পরিষ্কার আছে, অনেক পরিষ্কার।
অনেক পরিষ্কার আছে, যা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা একটা কারখানা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আপনার আমরা কারখানার ভিতরে আসার উদ্দেশ্য হলো এটা, যেহেতু আমি আমরা তাদের দোকানে গিয়েছি, কারখানার ভিতরে এসে দেখতেছি পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা।
বন্ধ করে দেন।
যেহেতু আমরা সবাই এই আইটেমগুলো খাই, ভিতরে কেমন পরিষ্কার পরিচ্ছন্নতা সেটাও আমাদের। আমরা দাঁড়িয়ে আছি এ ওয়ান ফুড বেকারের সামনে। এ ওয়ান ফুড বেকার হলো আপনার নবাব ফয়জুন্নেসা কলেজের ঠিক সামনেই, মানে কলেজ রোড, যেটাকে কলেজ রোড বলে আর কি, কলেজ কলেজ রোডের খুব সামনে, চারগাটলা পুকুরের সামনে, পুকুরের ঠিক বরাবর সামনে আপনার এ ওয়ান ফুড বেকার।
হুম,
আর আমরা দাঁড়িয়ে আছি ঠিক এ ওয়ান ফুড বেকারের সামনে। আপনি এখান থেকে এ ওয়ান ফুড বেকারটা দেখতে পাবেন, এটা হলো এ ওয়ান ফুড বেকার। আর আমাদের সাথে যে দাঁড়িয়ে আছে ইনি হলেন এ ওয়ান ফুড বেকারের ওনার।
সবাই আসবেন আমাদের A one food baker cake house, এটা লাকসাম ফয়জুন্নেসা কলেজের সামনে, চারগাটলা পুকুর পাড় এ ওয়ান। এটা যারা খায় তারা সবাই রিভিউ ভালোই দেয়, আসে। এটা অনেক সফট, এটার সাথে আমাদের বাটার, ডালডা এগুলা মিক্স না, এটা সম্পূর্ণ হুইপ ক্রিম দেওয়া করা, যেটা আমার ঢাকা থেকে আনে। হ্যাঁ, উপজেলা বা থানা পর্যায়ে যারা কর্মকর্তা আছে তারাও সবাই এটা আমার খায় নেয়, সবসময় ওদের লোকরাও নেয়, হ্যাঁ প্রশংসা করে।
সবাই প্রশংসা করে। আচ্ছা যাক, যারা লাকসামের ভিতরে আছেন এবং কি লাকসামের বাইরে, সবাই এখান থেকে এসে আপনারা কেক কেক অর্ডার করতে পারেন বা হ্যাঁ, হোম ডেলিভারি।
এ ওয়ান। হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয় লাকসাম মনোহরগঞ্জের ভিতরে, আর নাঙ্গলকোট মুজাফফরগঞ্জ থেকে আমাদের কাস্টমার আছে।
হুম, অর্ডার আসে।
জি জি, অনলাইনে।
আচ্ছা ঠিক আছে।